নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি গুরুদ্বারা স্টাইলে কাড়া প্রসাদের রেসিপি।
আটে কা হালুয়া মানে আটার হালুয়া, এটাকে কড়া প্রসাদও বলা হয়ে থাকে। গুরুদ্বারাতে এই প্রসাদটা দেওয়া হয়ে থাকে। শুদ্ধ ঘিতে তৈরি হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এই প্রসাদ নেওয়ার জন্য দীর্ঘ লাইন পড়ে যায় গুরুদ্বারাগুলোতে। বাড়িতেই কিভাবে খুব সহজে এই কাড়া প্রসাদ বানিয়ে নেওয়া যায় রইল আজকে তারই রেসিপি। প্রথমে আটাটা আমি ভেজে নেব। যে বাটির মাপে আমি আটা নিয়েছি সব কিছু মানে বাকি সব কিছু এই একই মাপেরই কিন্তু নিয়ে নেব। আটাটা আমি এক বাটির একটু কম নিয়েছি। এটা আমি একটা ফ্রাইং প্যানে ঢেলে নিয়েছি। একটুখানি প্রথমে আটাটা ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আটাটা একটু নেড়ে চেড়ে নেব। খেয়াল রাখতে হবে যেন লাল না হয়ে যায় বা পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে নিয়ে আটাটা একটু ভেজে নেব। এই যে রং কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর একটু ভেজে নিয়েই তুলে নেব। হয়ে গেছে ভাজা, বেশ সুন্দর একটা হালকা রং ধরেছে। এইরকমই দরকার, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। চার থেকে পাঁচ মিনিট একটু নেড়ে নিলেই হবে। তুলে রাখছি এটা একটা পাত্রে। এরপরে চলে যাব রসটা বানাতে। যে বাটির আমি আটা নিয়েছিলাম ঠিক সেই বাটিরই সেই মাপেরই আমি চিনি নিয়ে নিলাম। মানে এক বাটি ভর্তি আমি আটা নিইনি, যতটা আটা নিয়েছিলাম ঠিক ততটাই চিনি নিলাম আর ঠিক ততটাই আমি জল নেব। যে বাটির মাপে চিনি নিয়েছি সেই বাটিরই মাপের দু বাটি জল আমি নিয়ে নিলাম। এইবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এক তার বা দুই তার শিরা বানানোর কিন্তু কোনো দরকার নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে, এর বেশি কিন্তু দরকার নেই। চিনিটা গলতে শুরু করে দিয়েছে, আর একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিট একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই যে ফুটে উঠতে শুরু করে দিয়েছে, চিনিটাও একদম গলে গেছে। এর বেশি ফোটানোর কিন্তু আমার আর দরকার নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে রেখে দেব একপাশে। চলে যাব পরবর্তী পর্যায়ে। সুন্দরভাবে ফুটে গেছে, এটা সরিয়ে দিলাম। ওই ফ্রাইং প্যানে, যে ফ্রাইং প্যানে আমি আটাটা ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানেই সেই বাটিরই মাপ নিয়ে ঠিক যতটা আটা নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু আমি এখানে ঘি নিলাম। যতটা পরিমাণে আপনি আটা নেবেন ঠিক ততটা পরিমাণেই কিন্তু ঘি দরকার কাড়া প্রসাদ বানানোর জন্য, তবেই সেটার স্বাদ কিন্তু ভালো হবে। এইবারে যে আটাটা ভেজে রেখেছিলাম ওই আটাটা আমি এই ঘিতে ঢেলে দিলাম আস্তে করে।
এই ঘিয়ের মধ্যে এবারে আটাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। প্রথমে দেখে নেব যাতে কোনো রকম দলা বা লাম্প না হয়ে যায়। ভালো করে আমি ঘিয়ের মধ্যে মিশিয়ে নিলাম। তারপরে এটা ঘিয়েতে আমি মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবো যাতে সুন্দরভাবে আটাটা ভাজা হয়ে যায়। একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে যখন ঠিক এরকম টেক্সচার হবে তখন বুঝতে পারবেন হয়ে গেছে, আর বেশিক্ষণ বাকি নেই। তারপরে শেষ পর্যায়ে আটার রংটা ঠিক এই রকম হয়ে যাবে, একটু গাঢ় রং হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোতেও শুরু করে দেবে। এর মানে একদম হয়ে গেছে ভাজা, এর বেশি দরকার নেই। এইবারে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা আস্তে করে ঢেলে দিলাম। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। যখনই একটু রস আপনি ঢালবেন তখনই এটা একদম ফ্রাইং প্যানের ওপর থেকে ছিটে বেরিয়ে আসতে চাইবে। কাজেই খুব অল্প করে করে রসটা কিন্তু দিতে হবে আর সঙ্গে সঙ্গে অন্য হাত দিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, মানে আটার সাথে মিশিয়ে নিতে হবে রসটা। খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে। অল্প করে করে রস ঢালছি আর অন্য হাতে কিন্তু আমি খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব রসটা আমি এখানে ঢেলে নিয়েছি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই জলটা কিন্তু পুরোটাই চলে যাবে, মানে আটাটা পুরো রসটাই টেনে নেবে। আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দেখুন আটাটা কিন্তু এবারে শক্ত হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো এর মধ্যে তিনটে থেতো করা এলাচ। এলাচটা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে। আটাটা এবারে একদম থকথকে হতে শুরু করে দিয়েছে, ঘন হয়ে যাচ্ছে ক্রমশ। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এই যে এই সময় একটুখানি নাড়তে অসুবিধা হবে, কিন্তু এর পরবর্তী সময় দেখবেন এটা পাত্রের গা থেকে উঠে আসতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন ঠিক এই রকমভাবে পাত্রের গা থেকে কিন্তু উঠে আসতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝতে হবে যে এটা প্রায় রেডি হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে আর একটু নেড়ে চেড়ে নিব। যখন আর একটু শক্ত হয়ে যাবে তখনই এটা নামিয়ে নেব। এইবারে একদমই হয়ে গেছে। এক জায়গায় আমি টেনে নিচ্ছি। দেখুন পাত্রের গা থেকে একদম ছেড়ে ছেড়ে যেতে শুরু করে দিয়েছে। একদম তৈরি হয়ে গেছে কারা প্রসাদ বা আটে কা হালুয়া। নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এইখানে মানে কারা প্রসাদে আপনি যে কোনো রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটা এমনি খেতেই ভালোবাসি। শুধু ডেকোরেশনের জন্য একটু পেস্তা বাদাম ওপর থেকে ছড়াবো। চাইলে এখানে আপনি কাজু বাদাম বা আমন্ড বাদামও ঘিতে ভেজে ব্যবহার করতে পারেন। যখন এলাচটা দেবেন ঠিক তখনই ভাজা বাদামগুলো দিয়ে নাড়িয়ে নিলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেল গুরুদ্বারা স্টাইলে কারা প্রসাদ। শুদ্ধ ঘিতে যেহেতু এটা পুরোটা করা হয়, এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়। একবার বানিয়ে দেখতে পারেন, মন্দ লাগবে না।